It's a great surprise. আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত। তবে আজকেরটা কিন্তু কোনো সিনেমা নয়, নাটক নয়। এই চাচা যার গরু হারানোর, মূলত জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকুন, এই চেহারাটুকুন যদি একটু বেশ কম আছে, ওই দিন যেভাবে আমাদের মনকে আচ্ছন্ন করে ফেলেছিল, পুরো বাংলাদেশের মানুষকে অন্তরকে নাড়া দিয়েছে। সেই চাচার ওই দৃশ্য দেখে, আমি ছিলাম মিশরে, কায়রোতে, ওই মিশর থেকেই ওনার এই অবস্থা দেখে চিন্তা করলাম কিভাবে হেল্প করা যায় মানুষটাকে। তারপর আপনারা জানেন সে এক লম্বা হিস্টোরি, শর্ট করে বলি, এবং ওনার নাম্বার নিয়েছি, ওনাকে ইনস্ট্যান্ট জিজ্ঞেস করলাম, 1,23,000 টাকা ছিল না? কত টাকা ছিল? 1,23,000 টাকা। সেখানে দুইটা নোট ছিল অরিজিনাল, বাকি 1,21,000 টাকা ছিল জাল। এই জাল টাকাটা ওনার দেওয়ার কথা ছিল কোথায়? মেয়ের জামাইকে। মেয়ের জামাইকে দেওয়ার জন্য উনি আদরের লালিত পালিত গরুটাকে উনি বিক্রি করার সময় এই দুর্ঘটনা ঘটে। সো তারপরে আমরা ওনাকে সহযোগিতা করছি এবং পুরো বাংলাদেশের অনেকে সহযোগিতা করছেন। এবং রাত্রিবেলায় আমি মেসেঞ্জার কল পেলাম, বাংলাদেশের অন্যতম চিত্রনায়িকা Apu Biswas, উনি আগ্রহ দেখিয়েছেন, এই চাচার অন্তরটা ওনার হৃদয়কে নাড়া দিয়েছে। তারপর হিস্ট্রি আপনারা জানেন, উনি সহযোগিতা করতে চান এবং আমি বললাম যে মুসলমানের মনের অন্তরের সুপ্ত বাসনা হচ্ছে আল্লাহর ঘর দেখা, এবং উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন, সেই অর্থটুকুন দিয়েছেন। চাচা স্বপ্নের ড্রিম উমরা, পবিত্র উমরা করে এসেছেন। উমরা করে এসে উনি আমাকে বলছেন, আপনার জন্য কিছু খেজুর এনেছি। আর কি আনছেন আমার জন্য? তারপর আর জমজম, জমজমের পানি, এগুলা কিভাবে দিবেন? এবং একই সাথে এগুলো আর কার জন্য আনছেন?
হ্যাঁ।
আমার জন্য আনছেন। আর কার জন্য আনছেন?
আমার মায়ের জন্য আনছি।
আপনার মেয়ের জন্য আনছেন? মায়ের জন্য আনছেন। ওনার মায়ের জন্য এই জিনিসপত্র এনেছেন, এগুলো কিভাবে দিবেন? তো আমি চিন্তা করলাম, বয়োবৃদ্ধ একজন মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন, রাত্রে বাজতেছে তখন 2টা, ঢাকা এয়ারপোর্টে যখন নেমেছেন উনি, আমি বললাম যে চাচা, আপনার আর কষ্ট করার দরকার নাই, আপনি বাসায় চলে যান, আপনি আল্লাহর ঘরের মেহমান, বাসায় গিয়ে রেস্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবেন। ইত্যবসরে একটা কথা বলে রাখি, ওনার ঘর আপনারা দেখেছেন, মাটির একটা ঘর, সেই ধরনের কোনো সম্পদ আমরা দেখছি না, আমাদের চোখে দেখছি না, আশেপাশে যতটুকু দেখছি। কিন্তু ওনার এই ঘরের সামনে ঢুকতে একটা মসজিদ দেখলাম, নতুন নির্মিত, এখনো রং হয়নি। উনি আমাকে জিজ্ঞেস করছেন, বাবা, আমার জন্য কিছু করার দরকার নাই, আমার মসজিদের টাইলসটা হয় নাই। আমি একাধিকবার ওনার সাথে কথা বলছিলাম, উনি বলছেন মসজিদের টাইলসটার ব্যাপার উনি চিন্তান্বিত। আমি চিন্তা করলাম, ঠিক আছে, চাচার জন্য আর কি করা যায়, চাচার আল্লাহর ঘরের জন্য আমরা কি করতে পারি। আজকে সেই মসজিদের যে টাইলসের জন্য আমরা কিছু হেল্প নিয়ে আসছি, ইনশাআল্লাহ বিসমিল্লাহ করে কাজ শুরু হবে, আল্লাহর ঘরের কাজ আল্লাহ করে নেবেন। তবে এই মুহূর্তে আমি আর কথা বাড়াবো না। আমি আজকে প্রথমে কত চাচার কাছে যায় নাকি?
জি।
কত চাচার কাছে যায়। চাচা, আজকে আপনি আপনার মেয়েকে আমাকে ওই যে সিনেমার কথা বলেছিলাম, সিনেমার কথা একটু বলি। সিনেমাতে একজন আরেকজনকে ভাই ডাকে, মা ডাকে, বোন ডাকে। হ্যাঁ, আজকের বিষয়টা একদম অনেকটা বাস্তবে মিলে গেছে আর কি।
অন্যরকম
আমার এই বোন উনি চাচাকে ডাকছে আমার আব্বার বয়সী, একজন বাবার বয়সী, এবং এই চাচা ওনাকে ডেকেছে বেটি নাকি, আবার উনি আমাকে ডেকেছে ভাই।
কথায় বলে, যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা।
তাহলে আজকে নতুন করে আমরা একটা পরিবারে এখানে এক হলাম আলহামদুলিল্লাহ। তো আমি চাচার এই পরিবারের একটু অনুভূতিটা শুনবো।
কারণ সমাজের টিকে থাকে যোগ্যতম ব্যক্তিরাই।
আপনার হজের কি সুবিধা অসুবিধা কেমন লেগেছে?
কোটি কোটি বছর আগে আপনারা জানেন
খুব ভালো লাগছে। আমার মনে যেটা
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া
ডাইনোসর ছিল,
আমি
ফ্রেমে আসে।
সেই ডাইনোসর আজকে বিলুপ্ত।
মানে মনে করছিলাম না, সেটা ধাম করে হয়ে গেল। আল্লাহ পাক খুবই আমার মায়ের মানে কাবা ঘরে যে আমার মায়ের চুমা খাওয়ার পর আমি এখানে বুকটা থেকে আমার মায়ের প্রাণ ভরে দোয়া করছি, কান্দিছি।
এটার কারণ তারা পৃথিবীর সাথে টিকে থাকতে পারে নাই, যুগের সাথে টিকে থাকতে পারে নাই। সেটা বর্তমান যুগে আমাদের মানুষের সাথেও বিদ্যমান।
আর তিনবার উমরা করছি ওখানে, আর তিনবারই আমার মায়ের জন্য আমি খুবই কান্দিছি আল্লাহর কাছে।
কেননা আমরা মানুষ, আমাদের জীবনে দুঃখ কষ্ট সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবন।
আল্লাহ তাআলা হায়াত দারাজ করে বালা মুসিবত আল্লাহ পাক দূর করে আমি কান্দিছি ওখানে।
এই জীবনটাকে উপভোগ করতে হলে সব কিছু মেনে নিয়েই উপভোগ করতে হবে।
আমি আল্লাহর কাছে খুবই প্রাণ ভরে কাঁদছি। আমি কোনো সময় ঘুম পালি
শুধু বিলাসিতায় জীবন
কার জন্য কান্না করছে? খালি মায়ের জন্য?
মায়ের জন্যে, গ্রামবাসীর জন্যে বা আমার যারা যারা সহযোগিতা করছে তাদের জন্যে
করে কাটিয়ে দিবেন, এটা কিন্তু জীবন না। এই জীবনে দুঃখ কষ্ট আসবেই।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আর বাকিটা নাসিরুদ্দিন চাচার বাচ্চার জন্যে আমি খুবই তার জন্যে ই করছি।
সমাজে যত বড় বড় সমস্যা, তেমন
অনেক ধন্যবাদ চাচা। আল্লাহ তাআলা আপনার জীবন সুন্দর করে দেখ। এখন আমরা আসলে বাইরে হাজার হাজার লোক, কাউকে আমরা খবর দিই নাই, মনে
সমাধানও আছে। জীবনে বাঁচতে হলে এইসব জিনিস মেনে চলতে
না, আমি কাউকে বলিনি।
করছেন সারপ্রাইজ দিব, কিন্তু কেমনে কেমনে।
সমাজের বাস্তবতাকে উপেক্ষা করে
আচ্ছা, আমরা তো কাউকে নিউজ দিই নাই, আরে কিভাবে জানলো একটু বলুন তো?
না, এরা জানলো যে এই যে গরু বাগানের থেকে যে আমার মেয়ের কথাটা
কিছু মেনে নিতে হবে। ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের
ফোনটা কার?
অনেক আগে থেকে আসছে,
ফোনটা কার?
নিয়মিত কাজ করতে হবে।
উনি আসবেই, উনি আসবেই, এই একটা আশা ধরে উনি এই লোকজনগুলো কাটানো।
নিয়ম যদি লঙ্ঘন করেন আপনি সারা জীবন কষ্ট করেন,
না না, আমি তো কালকে খালি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি আসতেছি,
আমি তো কাউকে জানাইনি।
মনিটাইজেশন পাবেন না।
এতটুকু, আমি কোনো কথা বলি নাই।
হ্যাঁ, না, আমিও বলিনি,
এখান থেকে আর্নিং করতে পারবেন না।
হ্যাঁ, তার
কিন্তু আসবে আমার বাড়িতে।
আমার জানা মতে অনেক লোক আছে যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে,
যেমন এই মসজিদের একটা অনুষ্ঠান করার ইয়ে করছি মসজিদ কমিটি দিয়ে, এখন কানাকানি হয়ে গেছে।
আচ্ছা, যা হোক, তো বাইরে অনেক লোক অপেক্ষা
ভিডিও একটা
হ্যাঁ, অনেক লোক,
করছে, আমরা সময়
ছাড়লেই মনে করেন যে
কোনো অসুবিধা নেই, কোনো ভয়ের কারণ নাই।
সংক্ষিপ্ত। তবে আমি এই মুহূর্তে
10,000, 20,000, 50,000 সাবস্ক্রাইবার
আমরা এখানে 400-500 লোক সহ
আমি Apu Biswas বা অপু ইসলাম খান জেনে আপনারা চিনেন, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাবো।
কিন্তু তাদের আর্নিং হয় না, তাদের মনিটাইজেশন নাই, বাতিল।
অনেক শিডিউল, কিন্তু শিডিউলের পরেও
অনেকে মনিটাইজেশন
আমার মায়ের জন্য আমি
উনি
পেয়েছে,
কাঁদছি, খুবই কাঁদতেছি আল্লাহর
ওনার এই
আবার অনেকে
ঘরে।
বাবাকে দেখতে
আল্লাহ যেন
বাতিল হয়েছে।
এসেছেন।
বালা মুসিবত,
যারা ফেসবুকে কাজ করতেছেন
এই প্রত্যন্ত অঞ্চলে ঢাকা থেকে আসতে আমাদের এই প্রত্যন্ত এলাকায়
আমি যেন সারা জীবন মায়ের কাছে
আকাশের অবস্থা দেখছেন, আকাশ মেঘ কালো ঢেকে গেছে।
আসতে 5 ঘন্টার মতো লেগেছে সময়। সো এই কষ্ট করে আপনি কোথায় এসেছেন, কেন এসেছেন, একটু আমাদের জানাবেন প্লিজ।
সমাজের বাস্তবতাকে উপেক্ষা করে সবাই যার যার অবস্থানে চলে আসছে।
সর্বপ্রথম হলো আমরা মানুষ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড়
ভাইয়া পিছনে কথা বলা যাবে না।
একটা প্রজেক্ট পরিদর্শন করার জন্য আসলাম।
আর যেহেতু উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসলে বাবা সমতুল্যই হয়, তাকে বাবা সমতুল্য করি।
এখানে দেখতেছেন, এখানে অনেক বড় একটা প্রজেক্ট করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ভবিষ্যৎ কি হবে সেটা বড় কথা না।
তো ফেসবুকে আসলে যেটা আমি দেখেছি, সহকারে বাংলাদেশে অনেক মানুষ দেখেছে, যেটা আপনাকে ধন্যবাদ জানাবো ভাইয়া, আপনার না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না।
এখানে আরেকটা লোক দেখতেছেন, বৃদ্ধ একটা লোকের। এখানে দেখেন, এটা সাধারণ 2 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ পানি হবে। এখান থেকে বসিয়ে দিয়ে মাছ ধরতেছে।
তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দিব।
আর আমরা যে এখানে দেখতেছি, এখানে রাস্তা, এখানে মাঠের পর মাঠ, এখানে একটা প্রজেক্ট করার সিদ্ধান্ত নিয়েছে।
আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না, সত্যি আপনারা সকলেই জানেন যারা অপু বিশ্বাসকে ফলো বাবা
জীবনে কি হবে
না হবে সেটা ভেবে আগে কাজ করবেন।
বিশেষকে চেনেন যে তার বাবা মা পৃথিবীতে নেই।
আপনি যেখানে আছেন, যে গন্তব্যে আছেন, সেই গন্তব্য অনুযায়ী কাজ করেন, সফলতা আসবেই।
তো সেই জায়গা থেকে যখনই আমার বাবা মার বয়সী কাউকে দেখি, আমি আসলে চিন্তা করি না সে কোন ধর্মের, কোন মানুষ, কি তাকে করা দরকার।
পরিশ্রম কখনো বৃথা যায় না। যারা পরিশ্রমী তারা অবশ্যই স্বাবলম্বী।
আমার কাছে মনে হয় আমার বাবা মা থাকাকালীন আমার যে দায়িত্বটা হতো, ঠিক আমি সেই দায়িত্বটা তাদের উপরে করতাম।
পরিশ্রমের বিকল্প কোনো কিছু হতে পারে না।
তখন আমি আসলে ভাইয়াকে বলি যে ভাইয়া, আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই এবং উনি কি চায় সেই বিষয়টা আমাকে জানানো।
পরিশ্রম মানুষকে মুক্তি দেয়, পরিশ্রম মানুষকে ভাগ্যের পরিবর্তন করে।
বাকিটা তো আপনারা সকলেই জানেন।
আপনি যে প্ল্যাটফর্মে আছেন না কেন, পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, সফল হবেন।
তো আজকে বেসিক্যালি আসা, উনি আমার এবং আমার সন্তানের জন্য মানে উনি উমরা করে এসেছেন এবং উমরা থেকে আসার পর আমাদের দুজনের জন্য কিছু এনেছেন।
পরিশ্রমীরা কখনো বিফলে যায় না। আপনার পরিশ্রম, আপনার মেধা, আপনার কাজ কখনো আপনার ক্ষতি করবে না। আপনি যে প্ল্যাটফর্মে আছেন না কেন, আপনি সফল হবেন 100%।
হ্যাঁ, তা আমি সবসময় এখন মা হিসেবে চাই যে সকলেই আমার সন্তানের দীর্ঘায়ু কামনা করি এবং সে যেন আপনাদের সকলের দোয়ায় একজন মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, যাতে আমি না থাকলেও তার স্মৃতিটা এইভাবে যেন থাকে যেন Apu Biswas তার সন্তানকে সত্যি একজন মানুষ সৃষ্টি করেছে।
গ্যারেন্টি। কাজ করেন, সফল হবেন ইনশাআল্লাহ, যদি আগ্রহ করেন।
এটাই আমার চাওয়া পাওয়া সবসময়। সবাই আমার এই বাবা দেখেছি, আমার চাচা ভাই এবং এই গ্রামবাসী যারা আছেন এবং সকলেই যারা আছেন, আমার শত্রু মিত্র ভালো মন্দ হেটার্স যারা আছেন, তাদের সকলের প্রতি মন থেকে অনেক দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আপনার মসজিদ কমিটির লোকজন এখানে আছে নাকি বাইরে?
বাইরে আছে।
এখানে কে আছে?
অনেক লোক জমা হয়ে গেছে, ওনাকে একটু বিদায় করে দিতে হবে।
বাইরে একটু ঘোষণা দিলে ভালো হয়, বাইরে একটু ঘোষণা দিলে ভালো হয়, বহু লোক বাইরে আছে।
হ্যাঁ, চলে যাবে। মেয়ে তো বাবা, তো বাবা মেয়ের নিরাপত্তাটা একটু দেখতে হবে। অবশ্যই অবশ্যই। আমি আছি, আমি আরো কিছুক্ষণ থাকবো, তবে একটু ওনাকে গাড়িতে উঠে দিই। গাড়িতে উঠে দিই ওনাকে।
ভাই, একটু একটু সামনে থেকে আসেন, ভিডিও করতে দেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা
আচ্ছা, না না, তাহলে একটু আমরা সবাই খেয়ে ঠিক আছে, তাহলে আমরা খাওয়ার একটু ওইদিকে যাই।
ঠিক আছে। আপু, এই শুন আপু, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, প্রকৌশলী মোহাম্মদ নাসিরউদ্দিন, আপনি একটু বলেন।